আসসালামু আলাইকুম। আমাদের চরশি খলিফাপাড়া পুরাতন জামে মসজিদের বারান্দার ছাদ ঢালাই আপনারা দেখতে পাচ্ছেন, ছাদ ঢালাইয়ের কাজ চলছে। গ্রামের ছোট বড় সবার উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে ছাদ ঢালাইয়ের কাজ চলছে। হাদিস শরীফে বর্ণিত আছে যে মসজিদ নির্মাণ করে, মসজিদের কাজে সহযোগিতা করে আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের ভিতরে একটা ঘর নির্মাণ করেন। সুতরাং মানুষের মধ্যে অনেক উৎসাহ উদ্দীপনা দেখা যাচ্ছে, তারা এই আল্লাহর ঘর মসজিদ নির্মাণ করার জন্যে। কাজেই আমরা চেষ্টা করব যার যার মসজিদের উন্নয়ন ঘটানো, যাতে আল্লাহ তাআলা আমাদের জন্য জান্নাতের ভিতরে একটা করে ঘর নির্মাণ করেন। আর সার্বিকভাবে সবাই নিজেদের মসজিদে দান করব এবং অন্যান্য মসজিদ যদি সম্ভব হয় সেখানেও আমরা দান করব, যাতে আমরা পরপারে অনেক ভালোভাবে থাকতে পারি, সুন্দর বালাখানায় থাকতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সেই তৌফিক দান করুন। এই ঢালাই শেষে আমাদের কিন্তু সুন্দর একটা প্রীতিভোজের আয়োজন করা হয়েছে। আমাদের দর্শক শ্রোতাদের আমরা সেই দিকেই নিয়ে যাব যেখানে আমাদের রান্নার কাজ চলছে, আমাদের প্রীতিভোজের সমস্ত আয়োজন করা হচ্ছে। তো ওইদিকে আমরা দর্শক শ্রোতাদের নিয়ে যাচ্ছি। ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে আজকে এই দিনটি উদযাপিত হচ্ছে। গণ্যমান্য সবার উপস্থিতিতে আজ এই দিনটি আমাদের কাছে স্মরণীয় হয়ে থাকবে। সবাই একটা উৎসব মুখর পরিবেশে অংশগ্রহণ করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি বাবুর্চি তার যথাযথ দায়িত্ব পালন করছেন। ছোট বড় সবাই মিলে খাওয়ার আয়োজনে অংশগ্রহণ করবে আশা করছি আমরা। আপনারা ইতোমধ্যে অবগত আছেন যে আমাদের মসজিদের বারান্দার ছাদ ঢালাই হচ্ছে। তো আপনারা এটাও অবগত আছেন যে এখানে মিল্লি ভাতের আয়োজন চলছে। জামালপুরের ঐতিহ্যবাহী খাবার, যেটা বলতে গেলে বাংলাদেশ বিখ্যাত এই মিল্লি ভাত, যে একবার খায় বারবার চায়, তো সেই মিল্লি ভাতের আয়োজন। তো সবাই দোয়া করবেন যাতে সুন্দরভাবে এটা পরিবেশন করা যায় আর সবাই যেন খেয়ে তৃপ্ত হতে পারে। আর দূরে যারা আছেন তারা তো খেতে পারছেন না, সম্ভব হলে তারাও চেষ্টা করবেন অংশ নেওয়ার জন্যে। তো আজকে এই সবাইকে আমাদের আয়োজনের দাওয়াত দিয়েই আজকের ভিডিও এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।